আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া লোকেশনটা কোথায় একটু বলবেন?
আমাদের শোরুম হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার।
আচ্ছা
জি, আজকে নিয়ে আসছি 2025 সালের একদম অল্প প্রাইজের একটা বেডরুম সেট, খুবই কম প্রাইজের বেডরুম সেটটা, এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তারপরও ফ্রি, এবং রেটটাও অনেক নিচে।
আচ্ছা, ফ্রি? এত জিনিস তারপরে ফ্রি?
নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির সবচেয়ে কম রেটের বেডরুম সেট।
আচ্ছা, তো ভাইয়া কি কি দেখাচ্ছেন আগে, কি থেকে শুরু করবেন?
এটা থাকতেছে বেডরুম সেটে একটা খাট, 5 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা ম্যাট্রেস পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, ড্রেসিংয়ের একটা বসার টুল, একটা ওয়ার্ড্রোব, একটা পড়ার টেবিল পাবেন। যেহেতু 2025 সাল চলে আসছে, সবারই হচ্ছে যাদের বাচ্চা কাচ্চা আছে উপরের ক্লাসে উঠে, অর্থাৎ পড়ার টেবিলটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আমরা এই বেডরুম সেটের পাশে একটা পড়ার টেবিল দিচ্ছি।
আচ্ছা, এটা
আর এই বেডরুম সেটটা সম্পূর্ণ আমরা তৈরি করছি মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারায়।
আচ্ছা
আর পিছনে হচ্ছে গর্জন প্লাই, আর এগুলো হচ্ছে এসএস শিট ইউজ করা আছে, ঠিক আছে, এসএস শিট ইউজ করা আছে। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে। কেউ যদি ভেলভেট কাপড় চায় ওটাও দিতে পারবো, অর্থাৎ কেউ যদি লেদার ইউজ করতে চায়, অন্য কোনো কালার নিতে চায় ওটাও আমরা দিতে পারবো। আমাদের কাছে কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ভাইয়ার নাম্বারটা একটু বলবেন আগে,
আর হ্যাঁ, আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে আমি নাম্বার দেখাই দিচ্ছি, নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এই নাম্বারটায় যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ যারা বাহির থেকে বিদেশ থেকে প্রবাসী ভাইরা দেখছেন, এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন যারা আসতে চান বা কাউকে পাঠাইতে চান, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার।
আচ্ছা, আপনারা এখানে এসে ভাইকে কল দিলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আসার আগে একটু কল দিয়ে চলে আসবেন।
আর এটা লেগ সাইডটাও আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা আছে আপনার ফুল বক্সের খাট।
অসাধারণ ডিজাইন।
এই ম্যাট্রেসটা আমরা যে দিচ্ছি এটা কিন্তু খুব ভালো মানের একটা নরম ম্যাট্রেস পাবেন আপনারা, শক্ত না, ঠিক আছে, অর্থাৎ কম দামি না। আর এই বেডরুম সেটের একটা ড্রেসিং টেবিল পাবেন। এই বেডরুম সেটটা আসলে তাদের জন্য যারা খুব ছোট্ট একটা ফ্যামিলি কিন্তু অনেকগুলো জিনিস প্রয়োজন কিন্তু বাজেট কম, তাদের জন্য এই বেডরুম সেটটা। একটা ড্রেসিং টেবিল পাবেন, এখানে গ্লাস ইউজ করা আছে, আপনার গ্লাস সলিড বোর্ডের উপরে গ্লাস লাগানো আছে, আর গ্লাসটা খুব সহজে ভাঙবে না, কারণ এখানে সলিড বোর্ড। এখানে একটা হ্যাঙ্গার থাকবে আপনার চুড়িগুলো রাখার জন্য, এখানে সেলফ করা আছে, আপনার কসমেটিকগুলো সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন।
আচ্ছা,
এমনকি এখানে ম্যাগনেট করা আছে, উপরে নিচে ম্যাগনেট। আর এখানে দুইটা ডয়ার আছে, বড় বড় দুইটা ডয়ার আছে, আপনার জিনিসপত্র এখানে সুন্দরভাবে রাখতে পারবেন। এটার সাথে বসার একটা টুল পাবেন, বসে একা একাই নিজে সাজুগুজু করতে পারবেন, এরকম একটা টুল পাবেন বসে। আর এরপরে হচ্ছে দেখাচ্ছি একটা ওয়ার্ড্রোব। হ্যাঁ, চারটা ডয়ার আছে, এটা একটা পাল্লা, অর্থাৎ এই কালারটা আমরা নেভি ব্লু কালার করা আছে। আপনি যদি এক কালার রাখতে চান এটাও করে নিতে পারবেন, আবার যদি হ্যাঁ কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ অবশ্যই।
মিল রেখে সব কাস্টমাইজ করা যাবে, আপনাকে কল দিয়ে আপনার সাথে সরাসরি কথা বলে।
বা এই ডিজাইনটা এইখানে লাগাইতে চান, এই কালারটা করতে চান, আমরা করে দিতে পারবো। বা এটা ক্লোজ দিতে মানে বাদ দিতে চান, হোয়াইট কালার রাখতে চান, ওটাও আপনি করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এখানে চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে আছে একটা পাল্লা, এই যে পাল্লার ভিতরে একটা হ্যাঙ্গার থাকবে, এখানে অনেক স্পেস আছে, আপনার কাপড়, শাড়ি, হ্যাঙ্গার সবকিছু ঝুলায় রাখতে পারবেন। আর এখানে একটা পড়ার টেবিল পাবেন, বেডরুম সেটের সর্বশেষ আইটেম একটা পড়ার টেবিল। এখানে বইগুলো সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন, পেন্সিল কলম এখানে রাখার জন্য একটা পাল্লা করা আছে। আর নিচে ব্যাগ রাখতে পারবেন, এখানে একটা ডয়ার আছে, আর এখানে একটা পাল্লা সিস্টেম করা আছে, এই যে, ঠিক আছে। অর্থাৎ আপনার ইউজ পরিমাণ একটা বাচ্চা যতটুকু হ্যাঁ যা যা প্রয়োজন এই পড়ার টেবিলটায় পেয়ে যাবেন।
যা যা প্রয়োজন সব এখানেই পেয়ে যাচ্ছে।
এখানে পা রাখা সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে।
আবার নিচে জায়গা আছে কিছু রাখার জন্য, ব্যাগ রাখার জন্য।
হ্যাঁ, আর
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস এই যাবৎকালের সবচেয়ে কম প্রাইস, আমরা লাখের নিচে কোনো বেডরুম সেট তৈরি করি নাই নিউ উত্তরা ফার্নিচার। এটার প্রাইস হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা, মাত্র ৭৫,০০০ টাকা ২০২৫ সাল উপলক্ষে।
মাশাআল্লাহ, খুব কমে।
ডেলিভারি চার্জটা ফ্রি।
ভাই কিছু কম রাখা যাবে?
না, এটা ফিক্সড রেট, কম আমি বলে দিছি, ঠিক আছে, একবারে ফিক্সড।
ফিক্সড। আচ্ছা,
আসলে দাম বেশি বলে যদি কমাইতাম তাহলে একটা, কিন্তু আমি একবারে বলছি।
এরকম কিন্তু বেডরুম আপনারা বেডরুমের সেট আপটা কিন্তু কখনো লাখের নিচে পাবেন না। আমিও দেখেছি যেখানে কখনো মানে লাখের নিচে পাইনি। তো ভাইয়া কিন্তু লাখের নিচে ৭৫,০০০ টাকা দিচ্ছে, কিন্তু খুবই কমের মধ্যে।
জি। এবং ডেলিভারি চার্জটা ফ্রি, বেডের সাথে একটা ম্যাট্রেসও পাবেন।
বাহ, অসাধারণ।
আর আমাদের শোরুমের সাথে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার।
আপনারা এসে দেখে পছন্দ করে নিজের মতন করে অর্ডার করে পরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমরা আপনাকে করে দিতে পারবো।
আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন ভাইকে বললে ভাই ওইভাবে করে দিতে পারবে। তো সবাই যোগাযোগ করুন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।